এটি হচ্ছে হাড়িভাঙ্গা আমের যে প্রথম গাছ, যাকে আমরা মাতৃগাছ হিসেবে বলে থাকি, সেই গাছটির সামনে আপনাদের সামনে দাঁড়িয়ে আপনার সঙ্গে কথা বলছি। এই সেই গাছ, এই গাছটি সৃষ্টি না হলে হয়তোবা আমাদের এই উত্তরবঙ্গের যে জনপ্রিয় যে বিখ্যাত হাড়িভাঙ্গা আম, এটি সৃষ্টি হতো না। বর্তমান যিনি এই গাছটি দেখভাল করছেন আমজাদ হোসেন চাচা, তিনি কোনো কারণে আসলে বাসা না থাকার কারণে তার যে পুত্র রয়েছে আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করব। আসলে এই গাছটা তো অনেক দীর্ঘদিন থেকে এভাবেই পড়ে রয়েছে। আহ এই গাছটার আসলে প্রকৃত ইতিহাস কি, মানুষ কি আসলে এটা কি সম্পর্কে কি জানতে পারে যে আসলে কিভাবে এটা হাড়িভাঙ্গা হলো নামটা?
নামটা হয়েছে আমার দাদা মনে করেন এক বনে এই গাছ রোপণ করছিল অন্য গাছে, ওখানে হাঁড়ি পাতিল দিয়ে পানি দিত।
হ্যাঁ হ্যাঁ, ফিল্টার সিস্টেম যেটা,
হ্যাঁ, ফিল্ডের সিস্টেম করতো, করিয়ে পানি দিত। এখন হাঁড়ি ছেলেপেলেরা ভাঙি ফেলার পর ওই গাছের নামে হয়ে গেছে হাড়ি ভাঙা।
এটি সেই সময়ে করা, অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালে এটি আসলে রোপণ করে এলাকার নফলউদ্দিন পাইকার, যিনি একজন বৃক্ষ বিলাসী ছিলেন, যিনি অত্যন্ত যত্ন করতেন এবং গাছপালার, আর সেই সময় তিনি এই গাছটি রোপণ করেছিলেন। পূর্বে এই গাছটির নাম ছিল মালদিয়া, তা পর্যায়ক্রমে এটি আসলে হাড়িভাঙ্গা রূপ নিয়েছে। তবে সে সময় যখন হাড়িভাঙ্গার নামকরণ করা হয় এমনিতে হয়নি, এটির একটি একটি ছোট্ট একটি ইতিহাস রয়েছে। আর এই ইতিহাসটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। পূর্বে আসলে এখানে যা গাছ রোপণ করতেন সেই সময় গাছ রোপণ করার পদ্ধতি অনেক কঠিন ছিল, যা এখন তো অনেক সহজ হয়ে গেছে, যাতে খুব সহজে আমরা গাছ পেয়ে যাই। তখন কি ছিল, হাঁড়িকে তারা টব হিসেবে ব্যবহার করতো সেই সময়, অর্থাৎ আমাদের সেই সময়ের কথা বলছি। বর্তমান এই গাছটির বয়স পঁচাত্তর বছর, তাহলে ধারণা করেন তাহলে কত বছর ধরে দাঁড়িয়ে রয়েছে। এটি ইতিহাসের সাক্ষী হিসেবে আসলে এখনো রয়েছে।
সে খুব সুস্বাদ। তারপর
সে সময় কি এটা আঁশ টাশ ছিল বা এই গাছে কোনো মানে এটা আঁশবিহীনই আম বলা যায়, আঁশবিহীনই আম এবং খেতে সুস্বাদু।
না না কোনো আঁশ ছিল না। হ্যাঁ, আর আঁশবিহীন। হ্যাঁ, আঁশবিহীন না।
তবে এটি সংরক্ষণ করা হয়নি। যদি সংরক্ষণ করা হতো হয়তোবা নতুন প্রজন্ম জানতে পারতো এই হাড়িভাঙ্গা আমের রহস্য। হয়তোবা কালের বিবর্তনে এই গাছটি এক সময় হয়তোবা বিলীন হয়ে যাবে। এই গাছটিকে কেন্দ্র করে এই রংপুর বিভাগের আশপাশ জুড়ে সকল জায়গায় হাজার হাজার কোটি কোটি চারা রোপণ করা হয়েছে। শুধু এই গাছটি থেকেই সেই গাছগুলো আসলে সৃষ্টি হয়েছে। এইকে টব হিসেবে ব্যবহার করা হতো সে সময় ওই নফলউদ্দিন পাইকার করেছেন কি, সেখানে সেই গাছটি ওই সেই হাঁড়িতেই রোপণ করেছিলেন। তবে কোনো এক ছেলে ভুলক্রমে হোক যেভাবে হোক সেই হাঁড়িটি ভেঙে ফেলে, পরে সেখান থেকে আসলে সেই হাড়িভাঙ্গা আম নামকরণ হয়েছে। সেখানে গাছ হয়েছে, সেখান থেকে সুস্বাদু অতুলনীয় এবং আঁশবিহীন যত আম রয়েছে তার মধ্যে একটি অন্যতম হচ্ছে এই হাড়িভাঙ্গা আম। তা পর্যায়ক্রমে আমরা পেয়েছি রংপুরের বিখ্যাত আমের রাজ্যে হাড়িভাঙ্গা আম। রংপুরের সেই মাতৃগাছ যে হাড়িভাঙ্গা আম রয়েছে সেটির প্রথম গাছ এটি আমি আপনাদেরকে বলেছি। তবে এই গাছটি এখন দেখভাল করার জন্য তার পুত্র রয়েছেন আমজাদ হোসেন পাইকার, তিনি বেঁচে আছেন। তবে যিনি এই গাছটি রোপণ করেছেন তিনি বেঁচে নাই। এটা যদি সংরক্ষণ করা হতো তাহলে নতুন প্রজন্মরা সুন্দরভাবে জানতে পারতো না।
হ্যাঁ,
তবে এটি যে এই গাছটি এখানে আছে, এটি কোনো আপনারা কোনো দেখভাল করছেন না ঠিক, এর জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
জানতে পারতো। আমরা আমরা হইলাম গরিব লোক, এখন আমাদের কোনো অর্থ নাই।
হ্যাঁ,
এখন যদি সরকার যদি কোনো অনু- অনুদান করতো, তাহলে আমরা এটা স্বীকৃতি সারা জীবন ধরে থাকতে পারতাম।
আমরা চাই এই গাছটি ভবিষ্যতে সংরক্ষণ করা হোক, ইতিহাসের সাক্ষী হিসেবে নতুন প্রজন্মরা জানতে পারুক। ধন্যবাদ সবাইকে।